আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ তরমুজ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন তরমুজের ক্ষেত, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তরমুজ কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো খুশির খবর পাবে খুব শীঘ্রই এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তরমুজ কাটার পরে তরমুজের ভিতর লাল, তাহলে ওই ব্যক্তির ভাগ্য খুব শীঘ্রই পরিবর্তন হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তরমুজ কাটার পরে তরমুজের ভিতরে সাদা, তাহলে ওই ব্যক্তি কারো কাছ থেকে কোনো প্রতারণার শিকার হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পচা তরমুজ, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা অপচয় হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তরমুজ চাষ করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তরমুজ কাটতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজ পাবে এমনটা বোঝায়, যদি ওই ব্যক্তি বেকার থাকে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তরমুজ খেতে, তাহলে ওই ব্যক্তির পরিবারে কেউ অসুস্থ থাকলে সেই ব্যক্তি সুস্থ হবে খুব শীঘ্রই এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।